পাকিস্তানকে তাদের মাঠে টেস্টে হোয়াইট ওয়াশের পর ভারতের বিপক্ষে সিরিজেও বাংলাদেশকে ঘিরে প্রত্যাশা বেড়েছে। গত সিরিজ থেকে মেলা আত্মবিশ্বাস ভারত সফরে দেবে বাড়তি অনুপ্রেরণা। টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ দুটি টেস্টেই জয় নিয়ে ফিরতে চান নাজমুল হোসেন শান্ত। উড়াল দেওয়ার আগে সাকিব আল হাসানের কাছে দলের প্রত্যাশা নিয়েও বলে গেলেন টাইগার অধিনায়ক। রোববার দুপুর একটা পাঁচ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়েছে শান্তদের বহনকারী ফ্লাইট। উনিশে সেপ্টেম্বর চেন্নাইয়ে বাংলাদেশ ভারত টেস্ট সিরিজের প্রথমটি গড়াবে। সাতাশে সেপ্টেম্বর কানপুরে দ্বিতীয় ও শেষ টেস্টটি। পরে অক্টোবরের প্রথম দিকে টি টোয়েন্টি সিরিজে মুখোমুখি হবে দুদল। তিনটি ভিন্ন ভেন্যুতে গড়াবে ম্যাচগুলো। ভারত সহজ প্রতিপক্ষ নয়, মনে করিয়ে দিয়ে গেলেন শান্ত। বললেন, ভারত সহজ প্রতিপক্ষ নয়, অবশ্যই এটা অনেক চ্যালেঞ্জিং একটা সিরিজ হতে চলেছে। তবে এটা সত্য যে, পাকিস্তানে একটা ভালো সিরিজ শেষ করার পর দলের মধ্যে আত্মবিশ্বাস অর্জন হয়েছে। এমনকি পুরো দেশের মানুষই আত্মবিশ্বাসী হয়ে উঠছে। আসলে প্রত্যেক সিরিজই আমাদের জন্য এক একটা সুযোগ। দুটো ম্যাচেই আমরা জয়ের জন্য খেলব। জয়ের জন্য যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, প্রচেষ্টা গুরুত্বপূর্ণ, আমাদের লক্ষ্য থাকবে নিজেদের কাজগুলো যেন ঠিকঠাক মতো করতে পারি। আমরা যদি আমাদের কাজগুলো ঠিকমতো করতে পারি, অবশ্যই ভালো ফল আসবে। তবে সিরিজটা আসলেই অনেক চ্যালেঞ্জিং হতে চলেছে। সবশেষ ভারত সফরে বাংলাদেশের চল্লিশ উইকেটের তিন পাঁচটিই তুলে নিয়েছিল ভারতের পেসার বাহিনী। এবার ভারত কোন কৌশলে এগোতে পারে সেটিতে শান্ত বলে গেলেন, আসলে ভারত বা ওই টিম কি চিন্তা করছে সেটা তো আমি বলতে পারবো না। তবে যেটা বলছেন, আমাদের স্পিন এবং পেস ভালো একটা অবস্থানে আছে। তবে এটা সত্য যে যদি ওই দলের সঙ্গে তুলনা করেন, অভিজ্ঞতার দিক থেকে আমাদের দলের পেসাররা কিন্তু তুলনামূলক পিছিয়ে আছে। স্কিলের দিক থেকে হয়তো আমরা কাছাকাছি, তবে অভিজ্ঞতার দিক থেকে ওই দলটাকে একটু এগিয়ে রাখব। কিন্তু স্পিন বোলিংয়ে আমাদের বোলারদের ভালো অভিজ্ঞতা রয়েছে, যে কোনো কন্ডিশনে তাদের বল করার সক্ষমতা রয়েছে। তবে এতটুকু বলতে পারি, পেসার, স্পিনার, ব্যাটার যারা খেলবেন এই সিরিজে সবাই নিজেদের শতভাগ দেবেন। বিশ্বাস করি পাঁচ দিন যদি আমরা নিজেদের সেরাটা দিয়ে খেলতে পারি, রোমাঞ্চকর একটি ম্যাচ হবে। কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারে রহয়ে বল হাতে দারুণ করেছেন সাকিব আল হাসান। গত সপ্তাহে দুই ইনিংস মিলিয়ে নেন নয় উইকেট। তবে ব্যাট হাতে নামের সুবিচার করতে পারেননি টাইগার অলরাউন্ডার। প্রথম ইনিংসে বারো রান করে দ্বিতীয় ইনিংসে শূন্য রানে ফেরেন। ব্যাটারদের ব্যর্থতায় সমারসেটের কাছে সাকিবের দলও হেরেছে একশো এগারো রানে। জাতীয় দলের সঙ্গে অনুশীলনে না থাকলেও ইংল্যান্ডে কাউন্টি খেলে ভালোভাবেই অনুশীলন সেরেছেন সাকিব, বলছেন শান্ত। সাকিবের প্রস্তুতি নিয়ে বললেন, সব সময়ের মতোই আগে যেমন প্রত্যাশা ছিল, এখনও হয়তো তেমনটাই আছে। খুবই ভালো, আমার মনে হয় ওনার প্রস্তুতিটা ভালোই হয়েছে। যদিও ব্যাটিংয়ে খুব বেশি রান পাননি, তবে উনি খুব ভালোভাবে প্রস্তুতি সেরেছেন। আশা করছি এই সিরিজে খুবই ভালো করবেন।